রাজ্য সরকার সবসময় চাচ্ছে এবং সেই সঙ্গে স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের কথায় ডুগডুগি বাজাচ্ছে, যেটা হলো যে যাতে আমি নতুন করে আর কোনো রকমের slst পরীক্ষা না নিতে পারি, সেই ব্যবস্থা যদি একটু হয়ে যায় তাহলে কিন্তু আমি বেঁচে গেলাম। এটা যাই হোক না কেন রাজ্য সরকারের এইটা কিন্তু একেবারে প্রকট হয়ে গেছে, যেটা বিশেষজ্ঞ তথা রাজ্যবাসীর কাছে কিন্তু পরিষ্কার হয়ে প্রমাণিত হয়ে গেছে। দেখুন, বামফ্রন্টের সময় তো অনেক কিছু আমি জানতাম পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে। বামফ্রন্টের স্কুল সার্ভিস কমিশন নিয়োগের সময় আমি যুক্ত ছিলাম, তাই বলে এই নয় যে আমি বামফ্রন্টের সাপোর্টার ছিলাম। কাজকর্ম দেখেই বামফ্রন্ট কোনোভাবেই আমাকে ওর সঙ্গে যুক্ত করেছিল পরোক্ষভাবে। সেখানে দেখেছি যদি এইরকম অবস্থা হতো তাহলে কিন্তু বামফ্রন্ট সঙ্গে সঙ্গেই কিন্তু সবসময় বিজ্ঞপ্তি দিতে দিত। আর এই সরকারের বিজ্ঞপ্তি দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, কিন্তু সেটা না করে কি করছে যে আবার কোর্টে যাচ্ছে রিভিউ, রিভিউয়ের কিছু না যদি না হয় তাহলে আবার কিউরেটিভ, নানা রকম ভাবে এই যে ছল্লি বল্লি করাটা রাজ্যের যুবক যুবতী যারা উচ্চশিক্ষিত তাদের কাছে কিন্তু খুব হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে একজন শিক্ষক হিসাবে আমার মনে হয় এটা। এবং যে রিভিউ পিটিশনে কি করেছে সেটা আপনারা সবাই জেনে গেছেন, তিনজন তিন রকম রিভিউ পিটিশন করেছেন। সুতরাং রিভিউ পিটিশনে কি ফল হবে সেটা আমরা বুঝে যাচ্ছি। আমরা তবুও চাই রিভিউ পিটিশনে যোগ্যরা ফিরে আসুক স্বমহিমায়, কিন্তু রিভিউ পিটিশনের মধ্যে তো গোলমাল আছে, মানে যোগ্য অযোগ্য বিচার এখনো পর্যন্ত করতে পারেনি সঠিক তথ্য দিয়ে। এদিকে আপনারা দেখেছেন অযোগ্যদের হয়ে বেশি কথা বলছে রাজ্য সরকার, যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের ক্ষেত্রে কিন্তু উদাসীন। এখন প্রশ্ন, এই যে নতুন যদি স্কুল সার্ভিস কমিশন হয় slst দু হাজার পঁচিশ, তাহলে এই পুরনো যতজন পরীক্ষা দিয়েছিল তাদের সবার অ্যাডমিট কার্ড তাদের কাছে নেই, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে। তো ভয় হচ্ছে কি এটাই স্কুল সার্ভিস কমিশনের। এবং এইভাবেই যদি অযোগ্যদের ওই পরীক্ষার মধ্যে তাদের যদি আমরা দিয়ে দিতে পারি, কারণ অ্যাডমিট কার্ড নেই, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে। সুতরাং এইভাবেই যদি অযোগ্যদের এর সঙ্গে আমরা যুক্ত করতে পারি তাহলে তো রাজ্য সরকারের অযোগ্যরা আর তো কারোর নাম বলে দেবে না। অদ্ভুতভাবে দেখুন, টাকা ফেরত দিতে বলেছে সুপ্রিম কোর্টের অর্ডার, সেটা মানছে না।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে কি বললেন, প্রথম যোগ্যদের পাশে আছি, তারপরে আমি অযোগ্যদের পাশে থাকবো। কিভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এরকম কথা বলতে পারেন? অসাধুদের, অযোগ্য যারা দুর্নীতিপরায়ণ তাদেরকে কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সাপোর্ট করতে পারে? এটা কিন্তু খুব হতাশাব্যঞ্জক একটা কথা, হতাশাব্যঞ্জক একটা উদ্যোগ। এবং যারা দু হাজার ষোলো থেকে আপনারা যারা শুনছেন, যারা পরীক্ষায় বসতে পারেননি, অধীর আগ্রহে বসে আছেন, বিদ্যালয়ের মাস্টার মশাই দিদিমণি হব, বাবা মায়ের সুখ স্বাচ্ছন্দ্যের অন্ধের যষ্টি হব, কিন্তু আপনাদের নিয়ে চিন্তা ভাবনা প্রথমে করেছিল যতটুকু আমি জানতে পেরেছি, এবং যে দু তিন রকম ভাবে পরীক্ষা পদ্ধতি করে পাঠিয়েছে। তবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইন্টার লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, কাউন্সিলিং সম্পূর্ণ অসম্ভব। আমি বামফ্রন্টের সময়ের অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে কি মাননীয় পার্থ চট্টোপাধ্যায়ের যে স্ট্র্যাটেজি ছিল, যেটা প্রকাশ করে দিয়েছিল গেজেটে, যে দুটো পরীক্ষা হবে, প্রিলি মেন, প্রিলিতে অর্ধেক কাটছাট করে দেবো, এবারে মেন হবে শুধু সাবজেক্ট এবং নো একাডেমিক নো ইন্টারভিউ। কারণ ইন্টারভিউ পুরো তিন দু থেকে তিন মাস ধরে হবে, এটা স্বাভাবিক। যদি নতুনদের পুরনোদের হয় তাদেরও হবে, এবং নতুন যারা হবে তাদেরও হবে। নতুন তো প্রায় পঞ্চাশ লক্ষের উপরে পরীক্ষার্থী হবে। এবং রাজ্য সরকারের উচিত এটাই, যেটা বামফ্রন্ট হলে করতো, যে ওই যে বাইশ হাজার সাতশো বাহান্ন জন তারা পরীক্ষা দেবে, যারা দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিল প্লাস। মাননীয় মুখ্যমন্ত্রী তো জোর গলায় বলেন আমার কাছে পাঁচ লাখ, সাত লাখ, দু লাখ, এক লাখ শূন্য পাত আছে স্কুলের, তাহলে পঞ্চাশ হাজার নতুনদের জন্য দিয়ে দিক, কোনো অসুবিধা নেই, কারোর সঙ্গে কারোর দ্বন্দ্ব বাঁধবে না, নিয়ম এটাই বলে। কিন্তু এটা করবে না। স্কুল যেখানে পারে যাকগে, এবং যুদ্ধের প্রায় রমরমা শুরু হয়ে দামামা দামামা বেজেই চললো বলে কথা, কিন্তু যুদ্ধ আমি চাই না, আপনারাও চান না। আর এই সরকার চাচ্ছে যদি যুদ্ধ বেঁধে যায় বা যুদ্ধের কোনো গোলা বারুদ বা বিমান আক্রমণ হয়, তাহলে তো পুরো বেঁচেই গেল একেবারে, আর তো কোনো পরীক্ষা দিতেই নিতেই হলো না। স্কুল যা পারে হয় হোক গে, গোল্লায় যাক, যা পারে হয় হোক গে, দান ধ্যানে তো আমার চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর রাজ্যের যারা মানে জ্ঞানী গুণী, যাদেরকে যাদেরকে বুদ্ধ বুদ্ধিজীবী বলা হতো, তারা কোথায় এখন? আপনাদের হয়ে তো কোনো কথা বলছে না। আপনাদের জীবন নিয়ে খেলছে, আপনাদের যন্ত্রণা দিচ্ছে একের পর এক। দু হাজার ষোলো থেকে এই দশটা বছর পরীক্ষা নেই, আপনাদের বয়স চলে যাচ্ছে, আপনাদের সবকিছু চলে যাচ্ছে, আপনাদের এনার্জি চলে যাচ্ছে, হতাশায় কাবু হয়ে গেছেন আপনারা। তবুও এই সরকারের মানবিক সরকার কোনোদিন হবে না, হতে পারবে না কি? আপনাদের মা কাকিমা ঠাকুমাকে দান ধ্যান করছে হাজার দেড় হাজার টাকায়, সেটা যদি আপনি চাকরি পেয়ে যান অন্তত আপনি এরকম মা কাকিমা মাসিমা দিদিমাকে টানতে পারবেন। কিন্তু সেই সম্বন্ধে কোনো প্রতিবাদী প্রতিবাদ দেখতে পাচ্ছি না। সুতরাং যা দেখছি তাতে এই দু হাজার ষোলো পর থেকে যারা পরীক্ষায় বসতে পারেনি তাদের জন্য সুখবর আসবে কি আসবে না সেটা আট তারিখের আট নয় দশ এইরকম সময় আমি বুঝতে পারবো এবং জানতে পারবো। কিন্তু নিয়ম অনুযায়ী বিজ্ঞপ্তি একত্রিশে মের অনেক দেরি, তার আগেই তো বিজ্ঞপ্তি দিতে পারতো, এটা তো নিয়ম। কিন্তু কেন না, কিভাবে দফাকে রফা, রফাকে দফা করা যায় সেই পদ্ধতিতে এখন মুশকুল আছে রাজ্য সরকার। এই যে চাকরি চুরি, নতুন পরীক্ষা, এইটা নিয়ে সম্পূর্ণভাবে মনটাকে অন্যদিকে সরিয়ে দিচ্ছে এই রাজ্য সরকার, যাতে কিন্তু আপনারা ভেবে রাখবেন এই রিভিউ পিটিশনে যদি যোগ্যদের প্রতি অসম্মান করা হয়, যোগ্যদের যদি ফের পরীক্ষা দিতে হয়, তাহলে যোগ্যরা কিন্তু ফের পরীক্ষায় ফের কিন্তু আবার তারা আন্দোলনে নামবে, এটা একটা নিশ্চিত। সেই সঙ্গে অযোগ্যরা নামবে। সুতরাং আমরা শুধু অপেক্ষায় আছি, দেখা যাক আর কয়েকটা দিনের পরেই আমি আপনাদের অবশ্যই ভিডিও দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kamal Hossain Kamal sir speech থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জীবনে প্রতিষ্ঠিত হন একজন শিক্ষক হিসাবে, এটাই চাই।